আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গতকাল গুলিস্তানে যে আওয়ামী লীগের মিছিল হয়েছিল, সেই মিছিলের তাৎপর্য কিন্তু বহুত গভীরে। এটা কেউ মানুক আর না মানুক, একসময় বিএনপি কিন্তু এই ধরনের ঝটিকা মিছিল করত, কিন্তু ওই যে চল্লিশ পঞ্চাশ জনের মিছিল মানে চল্লিশ পঞ্চাশ জন নয়, ওটা চল্লিশ পঞ্চাশ হাজার, এরকম বিবেচনা করতে হবে। কেননা এই সিচুয়েশনে যেখানে আওয়ামী লীগ কথা শুনলেই গ্রেপ্তার, যেখানে জয় বাংলা বললেই গ্রেপ্তার হয়, তার ভেতরে ওই চল্লিশ পঞ্চাশ জন আসা, তার মানে জানান দিয়েছে আমরা মাঠে আছি, নেতাকর্মীরা রেডি হও, আমরা মাঠে আছি। আর এটা নিয়ে বিএনপির একজন ত্যাগী, নির্যাতিত এবং দেশ স্বার্থে বাধ্য হওয়া নেতা ফেসবুকে স্ট্যাটাস দেন। তিনি লেখেন এরকম যে, মানে সে লেখাটা আমার ভালো লাগছে এই কারণে যে আমি প্রায় কথা বলি, যদি বিএনপি একবার বলি ইয়েস যে আমরা তোদের মাঠে কিছু বলবো না, তাহলে আওয়ামী লীগের ফিরে আসতে এক সপ্তাহ লাগবে। আমি প্রায় কথা বলি, বিএনপি শুধু ইয়েস বলবে, আওয়ামী লীগের ফিরে মাঠে ফিরে আসতে এক সপ্তাহ লাগবে। তো এই বিএনপির এই ত্যাগী, নির্যাতিত এবং দেশ স্বার্থে বাধ্য হওয়া নেতার ফেসবুকে স্ট্যাটাস সেই কথাটিগুলোর একেবারে সম্পূর্ণরূপে প্রকাশ পেয়েছে। তিনি কি লিখেছেন শোনেন। ঠিক আছে, মিছিল করো, এই যে ফাউল মিল্টন প্রাকি ইলিয়াসরা ইউটিউব কইরা ঠেকাবে আওয়ামী লীগকে, ঠেকাক আওয়ামী লীগকে। মির্জা আব্বাসকে আরও ব্যঙ্গ করতে থাকুন, যারা কিনা চাইলে এসব থামানো মিনিটের ব্যাপার। আওয়ামীরা চাইতে যে বিএনপি একটু মাঠ থেকে সইরা যাক, তারা তামাশা দেখাবে। এর আগে বিএনপি ছাত্রদল একাই আওয়ামী লীগের মিছিল ঠেকাইছে। এখনও পর্যন্ত একটা নজির নাই যে জামাত এনসিপি মূল শহরগুলোতে আওয়ামী লীগের সাথে কনফ্লিক্ট এনগেজ হয়েছে কিংবা আহত হয়েছে। সময় মানে সামর্থ্য নাই, বরং ওই ফেসবুকই সম্বল। আজকের আওয়ামী লীগের এই মিছিলটা ঢাকার প্রাণকেন্দ্র গুলিস্তানে এত এত সচেতন নাগরিকের মধ্যে এরা কিভাবে মিছিল করলো, কোথায় আপনাদের চেতনা? তারপর বলছেন যে আওয়ামী লীগ কি একাই বিএনপির শত্রু? তারপর তা তাহলে কি আমরা থেমে যাব? ওদের ফিরে আসা দেখেন না, এখনও সময় আছে, বড় গাছের ছায়াতলে নিজের ভুল ত্রুটি ক্ষমা চেয়ে জাতির স্বার্থে ঐক্যবদ্ধ হন। হুদাই ক্ষমতায় যাওয়ার দিবাস্বপ্ন না দেখে বাস্তবতা মাইন্না নেন। ডক্টর ইউনূসের আশেপাশে চারপাশে আওয়ামী রাইখা উনারে আগুনের কুণ্ডলির দিকে লইয়া দুই তিন পাঁচ বছর ক্ষমতায় থাকার কি ক্ষমতায় থাকা কি সব কিছুর সমাধান? পাণ্ডুরা ছাড়া এইসব ভাবনা কেউ ভাবতে পারে না। আবার মার খাওয়ার জন্য রেডি হন, এরপর পাশে পাইবেন না। আর না হয় পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় সর্বদলীয় ঐক্য গড়ে তোলেন। কথা কি বুঝতে পেরেছেন? আওয়ামী লীগ যে ফিরে আসবে এটা অস্বাভাবিক কোনো কিছু নয়। এবং আমি দেখলাম যে অনেকগুলো সোশ্যাল মিডিয়ায় কথা বলা হয়েছে, আওয়ামী লীগ তো নিষিদ্ধ ঘোষিত কোনো সংগঠন বা নিষিদ্ধ ঘোষিত কোনো দল নয় বা তার নিবন্ধন বাতিল হয়নি, সুতরাং আওয়ামী লীগ মিছিল করবে এটা তো স্বাভাবিক। এই ক্ষেত্রে সরকারের করার কোনো কিছুই নেই, বা সরকার সেখানে পুলিশ, আর্মি, বিডিআর যদি নাশকতা সৃষ্টি না করে তাহলে সরকার সেখানে পুলিশ, আর্মি, বিডিআর কাউকে পাঠাতে পারবে না, বা সরকারের সেই রাইট নেই। সরকার সেটা কোনোভাবে করতে পারে না যদি সরকার সেই দলকে নিষিদ্ধ বা নিবন্ধন বাতিল না করেন। সেক্ষেত্রে তাদেরকে আটকাতে হলে এই বিএনপিদের আটকাতে হবে, বা যারা মাঠে রাজনীতি করে রাজনীতিতে সামনাসামনি কনফ্লিক্টে জড়াইয়ে যেতে হবে, যেটা বাংলাদেশের বিভিন্ন স্থানে আপনারা দেখেছেন। আওয়ামী লীগ আলারা ঝটিকা মিছিল, মশাল মিছিল যা করেছে, পরবর্তীতে বিএনপি সেটার আবার বিক্ষোভ প্রতিবাদ স্বরূপ মিছিল করেছে। কিন্তু আওয়ামী লীগকে আটকানো তো অত সহজ হবে না। আওয়ামী লীগের এই যে বিএনপির কথা, দ্রুত নির্বাচন দিয়ে জনগণ তাদের যদি তাদের প্রত্যাখ্যান করে তাহলে তো তারা এমনি নিষিদ্ধ হয়ে গেল বা বাতিল হয়ে গেল। কিন্তু যেভাবে সরকারের মানে নতুন যে রাজনৈতিক দল যেভাবে চাচ্ছে এটা কোনোভাবেই সম্ভব নয়। ওই যে আমার কথা, বিএনপি সরে যাক বা বিএনপি বলুক ইয়েস আমরা তোমাদের কিছু বলবো না, দেখবেন মাঠ আগুন হয়ে গেছে এক সপ্তাহের মধ্যে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।